তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা নিয়ে বড় সুখবর। ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু হয়ে গেছে এবং পাঁচ লক্ষেরও বেশি মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে গেছে। তবে এর থেকেও বড় চমক যে এবার শুধু এক হাজার বারোশো টাকাই নয়, প্রচুর মহিলার অ্যাকাউন্টে ঢুকছে তিন হাজার টাকা, তিন হাজার ছশো টাকা, দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী এই জুন মাসে দারুণ চমক দিয়েছেন। আর অ্যাকাউন্টে এই বাড়তি টাকা ঢোকায় খুশি হচ্ছেন রাজ্যের প্রতিটি মহিলা। ইতিমধ্যে অনেক মহিলা টাকা হাতেও পেয়ে গেছেন। তো যারা যারা এখনও টাকা পাননি তাদের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। আমরা জানি গত পাঁচ তারিখ থেকে প্রথম ধাপে চারটি জেলায় টাকা দেওয়া শুরু হয়েছিল, যা গতকাল ছয় তারিখ সম্পন্ন হয়েছে। এরপর আসতে চলেছে দ্বিতীয় ধাপের টাকা, আজ সাত তারিখ। আর আজকেই সাতটি জেলায় টাকা দেওয়া শুরু করছে নবান্ন। তো বন্ধুরা, কোন কোন জেলায় এই টাকা ঢুকেছে এবং যাদের এখনও টাকা আসেনি তাদের জন্য কি জানানো হয়েছে, কবে কি করলে তাদের অ্যাকাউন্টে টাকা আসবে, আর কাদের কাদের অ্যাকাউন্টে দু হাজার টাকা, দু হাজার চারশো টাকা এবং তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা করে দিচ্ছে সরকার। এরই সাথে মে মাসের টাকা যেসব মহিলারা পাননি তাদের টাকা দেওয়া হবে কি না, আর যদি দেয় তাহলে কবে দেবে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডারে জুন মাসের টাকায় নতুন চমক। ব্যাংকে ঢুকছে দু হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা ও তিন হাজার ছশো টাকা করে। তো যাদের টাকা আসেনি তাদের কবে দেবে টাকা, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তারপর বলা হয়েছে বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্প সারা বাংলায় যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয় প্রকল্প। আর এবারে জুন মাসে রাজ্যের মহিলাদের এই লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে যে টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে তা বিয়াল্লিশতম কিস্তির টাকা, এবং এই টাকা কবে মহিলারা পাবেন সেই নিয়ে অনেকেই অপেক্ষা করছেন। তবে এবার তাদের জন্য দারুণ সুখবর দিলেন মুখ্যমন্ত্রী। গত পাঁচ তারিখ থেকেই এই টাকা দেওয়ার কাজ শুরু করা হয়েছে। অর্থাৎ পাঁচ তারিখে কিন্তু প্রায় তিন লক্ষ মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, লক্ষ লক্ষ মহিলা এমন রয়েছেন যাদের অ্যাকাউন্টে এক হাজার বারোশো টাকা আসার কথা থাকলেও ঢুকছে ডবল টাকা। কারো অ্যাকাউন্টে দু হাজার, আবার কারো অ্যাকাউন্টে দু হাজার চারশো, আবার কারোর অ্যাকাউন্টে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। এই দেখে মহিলারা খুবই খুশি। রাজ্য সরকারের তরফে লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা প্রথম ধাপে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হয়ে গেছে। এবার আসতে চলেছে দ্বিতীয় ধাপের টাকা, আর এই টাকা দেওয়ার কাজ আজ থেকে শুরু করা হলো। অর্থাৎ দ্বিতীয় ধাপে টাকা দেওয়ার কাজ আজ সাতই জুন থেকে শুরু হলো।
এবার জানিয়ে দেব কোন কোন জেলায় আজকে টাকা দেবে সরকার। বলা হয়েছে দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া। আজ এই সব জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে আশা করা যাচ্ছে। তবে সরকারের তরফে আরও জানানো হয়েছে যে এই মাসে প্রচুর মহিলারা টাকা পাবে না। তো কাদের কাদের টাকা জুন মাসে আসবে না এই বিষয়ে জানতে সমস্ত মহিলা, অর্থাৎ যাদের এখনও টাকা আসেনি, তাদের অবশ্যই বিডিও অফিসে গিয়ে নিজেদের লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা চেক করে আসতে হবে। আর স্ট্যাটাস চেক করতে গিয়ে যদি পেমেন্ট আন্ডার প্রসেস দেখায় তাহলে চিন্তা করবেন না, টাকা আপনারা পেয়ে যাবেন। আর যদি পেমেন্ট পেন্ডিং দেখায় তাহলে এই মাসে টাকা আসতে সমস্যা হবে। গত মে মাসে এই সমস্যা অনেক মহিলার হয়েছে, তাই তারা গত মাসে টাকা পায়নি। তবে এই জুন মাসে তাদের সমস্ত কিছু ঠিক করে দেওয়া হয়েছে। তারা এই জুন মাসে কিন্তু দু মাসের টাকা একসঙ্গে পাচ্ছে। এক্ষেত্রে সেই সব মহিলারা পাচ্ছেন দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে যে সমস্ত মহিলারা গত এপ্রিল মাস থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না বিভিন্ন কারণবশত, তাদের কিন্তু এই জুন মাসে তিন মাসের টাকা একসঙ্গে দেওয়া হচ্ছে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন তিন হাজার ছশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন তিন হাজার টাকা। এরপর বলে দেব বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা এই জুন মাসে কবে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরই এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আশা করছি দশ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের এই সমস্ত প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছেন তাদেরও কিন্তু কাগজপত্র যাচাই হয়ে গেছে। আপনাদের টাকাও কিন্তু এই জুন মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। তো যারা নতুন আবেদনকারী তারা চিন্তা করবেন না, আপনারাও কিন্তু এই জুন মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। সেই সঙ্গে যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী এই জুন মাসেও এক হাজার বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এবং যারা এখনও টাকা পাননি তারা চিন্তা করবেন না, আশা করছি দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পে সমস্ত মা বোনেদের অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসতে পারে। তবে যেহেতু এই মাসে প্রচুর মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, তাই ধাপে ধাপে টাকা দেওয়া হবে, তাই টাকা আসতে আগে পরে হতে পারে। চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টে ঠিক এই মাসে টাকা চলে আসবে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।